নমস্কার বন্ধুরা, আবার একটি পিজি কোর্সের অ্যাডমিশনের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। West Bengal State University W B S U, এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে আপনাদের কি কি লাগে, কিভাবে ফিল আপ করবেন, লাইভ করে আপনাদের দেখাবো, ঠিক আছে? তো আপনার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, নিয়ে State University of West Bengal লিখে সার্চ করবেন। প্রথমে দেখুন P G admission dot com, just এখানটা আপনারা সার্চ করবেন। করার পরে দেখুন welcome to West Bengal State University ওয়েবসাইটটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপরে বাঁ দিকে আছে দেখতে পাচ্ছেন apply online, notice, prospectus, just eligibility criteria, এগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। নেওয়ার পরে কিন্তু তারপরেই ফর্মটা ফিল আপ করা শুরু করবেন। তো আমি ফর্মটা পুরো ফিল আপ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। জাস্ট ওখানে দেখুন ন্যাশনালিটি, ফুল নেমটা আপনার দিতে হবে, মোবাইল নাম্বার, মাধ্যমিক কোন সালে পাস, মাধ্যমিকের registration number, I not robot, just registration now, এগুলো সব দিয়ে আপনাকে এই তথ্যগুলো সব পূরণ করে রেজিস্টার নামে ক্লিক করতে হবে। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগেই দেখতে পান। দেখুন আমি আমার ডিটেলস পুরো দিয়েছি, দেওয়ার পরে কিন্তু এবার আমি কন্টিনিউ বাটনে ক্লিক করবো। আর যদি আপনার ডিটেলস দিতে ভুল থাকে তাহলে এডিট করতে পারেন। দেখুন কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লগ ইন ক্রেডেনশিয়াল দিয়েছে, নাম, your application I D, your password. Just এটা একটু নোট ডাউন করে রেখে দেবেন, পরে লগ ইন করতে আপনাদের কাজে লাগবে। দেখুন আবার লগ ইন করে ফেলেছি আমি। লগ ইন করে এবার কিন্তু ফর্মটা আমি ফিল আপ করা শুরু করবো। দেখুন প্রথমে আছে U G C B C S pass out student, তারপরে ইউজি সিবিসিএস পাস। প্রথমে দেখুন দেখুন father's name, mother's name, Aadhaar card, gender, date of birth, category, disability able, তারপর আপনি father's qualification, mother's qualification, alternative বা হোয়াটসঅ্যাপ নাম্বার একটা দিতে হবে, ইমেল আইডি দিতে হবে একটা বৈধ, তারপর রিলিজিয়ন, ডিজি লকারে অ্যাকাউন্ট থাকলে দেবেন, নাহলে দিতে হবে না। Do hostel facility যদি নিতে চান তাহলে ইয়েস, নাহলে নো। তারপরে দেখতে পাচ্ছেন permanent address, village, post, P S, district, pin code, state, just দিয়ে দেবেন। পার্মানেন্ট আর প্রেজেন্ট অ্যাড্রেস সেম হলে জাস্ট এই ঘরটা টিক দিয়ে দেবেন, দিলে আপনার কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেল ঘরটা। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে দিকে নেবে I not robot করে আপনাকে কিন্তু সাবমিট করতে হবে, ঠিক আছে? তো সাবমিট করার আগে অবশ্যই ফর্মটা ভালো করে একবার দেখে নেবেন কোথাও ভুল ত্রুটি আছে নাকি। আর রেজাল্ট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এগুলো কিন্তু আগে থেকে স্ক্যান করে আপনার কম্পিউটারে রেখে দেবেন, তাতে আপনার ফর্ম ফিল আপ করতে কিন্তু খুবই সুবিধা হবে। দেখুন আমি সাবমিট করছি, save and continue. Save and continue করার পর আবার একটা নতুন পেজ আপনার সামনে ওপেন হয়ে গেছে। আপনি দেখতে এখানে কিন্তু আপনাকে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন গুলো দিতে হবে, ঠিক আছে? প্রথমে মাধ্যমিক, তারপরে এইচএস, তারপরে আছে দেখতে পাচ্ছেন আন্ডার গ্রাজুয়েট, ঠিক আছে? Under graduate passing year, honours subject কি ছিল, কোন ইউনিভার্সিটি, সেগুলো আপনাকে ডিটেলসে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ কোড, ফুল মার্কস কোড যেটা আছে ফুল মার্কস দেবে, মার্কস অবটেন দেবে, পার্সেন্টেজ এখানে অটোমেটিক শো হয়ে যাবে। তারপর ডিএসসি পেপার তোমাদের যেটা ছিল সেটা ফুল মার্কস দেবে, মার্কস অবটেন আর পার্সেন্টেজ অটোমেটিক এখানে চলে আসবে। তারপর জেনারেল সাবজেক্ট সেম ভাবেই দিতে হবে তোমাদের এখানে।
লাস্ট অ্যাটেন্ড ইউনিভার্সিটি যেটা তোমার সেটা এখানে কিন্তু দিতে হবে, ঠিক আছে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো এখানে দিতে হবে। ইয়ার অফ পাসিং টোটাল দেওয়ার পরে দেখতে পাচ্ছ I do hair বাইটা ঠিক দিয়ে I am not robot করে সাবমিট করতে হবে, ঠিক আছে। তো সাবমিট করার আগে অবশ্যই কিন্তু ফর্মটা আরও একবার ভালো করে চেক করে নেবেন, নেওয়ার পরে তবেই ঠিকঠাক থাকলে তবেই কিন্তু সাবমিট। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরের পেজের জন্য এগিয়ে যাবেন। দেখুন পরের পেজে আছে, দেখতেই পাচ্ছেন কোন সাবজেক্টের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, যে সাবজেক্টের জন্য আপনি অ্যাপ্লাই করবেন সেটা চুজ করে জাস্ট সাবমিট বাটনে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আবার নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। তো কি কি লাগছে একবার ভালো করে দেখে নিন। নো অ্যাপ্লিকেশন ফিস, কোনো কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। Upload photo, signature, upload your document, তারপরে আপনি প্রিন্ট করে নেবেন ফর্মটা। দেখুন আমি কিন্তু ডকুমেন্টসগুলো সব পিডিএফ আকারে আমার কম্পিউটার সেভ করে রেখেছি। রাখার পরে দেখুন এবার আমি আপলোড করে দিয়েছি। আপলোড করার পরে কিন্তু আমার ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো welcome your application এত অ্যাপ্লাইড সাবজেক্ট এমএসসি ফুড নিউট্রিশন দেখতেই পাচ্ছেন। তারপরে ফর্মটা আপনি একটা প্রিন্ট আউট করে নেবেন, অবশ্যই প্রিন্ট করে কিন্তু আপনি রেখে দেবেন সঙ্গে, ঠিক আছে, কারণ এটা আপনার অ্যাডমিশনের সময় খুবই কাজে লাগবে। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও বাড়িতে বসে খুব সহজভাবে ফর্মটা ফিল আপ করতে পারে। ফর্ম ফিল আপ করার পরে অবশ্যই লগ আউট করে দেবেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।